বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো বাবা, আর দরজাটা খুলতে কে যাই দোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। আল্লাহ, কত সন্তান জানি মা হারাইয়া মাহফিলে বসছে, যারার মা নাই তারার মতো এতিম জগতের মধ্যে কেউ নাই। মায়ের কাপড়ের আসলাটার ভিতরে দশ বিশ টাকা বাইন্দা রাখছে, সন্তান স্কুল মাদ্রাসায় যাইতে দিয়া দিছে, ফুতে এটা দিয়া নাস্তা খাইবো, মা পান্তা ভাত গুলা খাইছে না রাইখা দিছে, আমার ফুতে রোদ্রা দিয়া আইবো, আমার ফুতে খাইলে কলজাটা ঠান্ডা হইব। ও মা কেমনে গো কবরে শুয়া রইছ, এখন দি তোমার একটু খানা খাওয়াইতে পারি না, আমার কাছে টাকা আছে একটা কাপড় কিনা পরাইতে পারি না। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো ফুতরে খানা দি খাত না, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। এখন দুই তিন বেলা না খাইলে কেউ একবার আইসা খবর নেয় না, কেউ জিগায় না। মা তো অন্ধকার কবরে কেমনে জিগাইব? ওরে মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। ছোট্ট কালের কথা পরে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। আমার কষ্ট বুঝার মতো কেউ নাই সংসারে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা মা গো মা, মা মা গো মা। এ সন্তান যাদের মা বাবা কবরে, একটু পরে মুনাজাত হবে, দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
চোখের পানি মাটিতে পড়ার আগে আল্লাহ মাফ করে দিবে মা বাবার গুনাহ। আগে বাড়িতে গেলে যাইতে দেরি হইলে মা বাপের বারবার কইতো রাস্তাটা আগে দেখেন না ফোলাটা নিয়ে আইতাছে। এখন বাড়িতে গেলে বউ বউয়ের মতো ঘুমায়, মা ভাত খাইতো না, রাত্র দুইটা তিনটা বাজলেও মা তরকারি গরম করে খাওয়াইতো। এখন বউ ভাত টেবিলে রাইখা দিয়া নিজের মতো করে ঘুমায়। মা বাপ যত্ন করবা, আল্লাহ তাআলা তোমারে সম্মানিত বানাইবো, মর্যাদাওয়ালা বানাইবো, ইজ্জতওয়ালা বানাইবো। আল্লাহ যাদের মা বাবা কবরে আজকের মাহফিলের উসিলায় তাদের আম্মা আব্বারে মাফ করে দাও, যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে বরকত দাও। রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় যেন আম্মা আব্বারে কবুল করে। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীরে, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল।